I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes
সাজানো গুছানো সুন্দর একটা ছোট্ট বাগান কার না শখের, কিন্তু বাগানের সৌন্দর্য বৃদ্ধি করতে গিয়ে আমরা কিন্তু অনেক পয়সা কড়ি খরচ করে ফেলি। সামান্য একটু বুদ্ধি প্রয়োগ করেই বাড়িতে পড়ে থাকা কিছু জিনিস দিয়ে বাগানের সৌন্দর্য কিন্তু বিনা পয়সায় বৃদ্ধি করা যায়। আজকের ভিডিওতে আমি সেটাই ডেমনস্ট্রেট করব।
from a golden
আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ছোট্ট ভিডিওতে আমি দেখাবো কিভাবে এই ধরনের ফুড ক্যানকে এই ধরনের সুন্দর ফ্লাওয়ারিং পটে পরিণত করা যায়। তো ভিডিওটা খুব ছোট্ট এবং আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি এই ধরনের ফুড ক্যানকে এই ধরনের ফ্লাওয়ারিং পটে পরিণত করব। তো প্রথম স্টেপ আমরা কি করব, এই যে এই যে ক্যানটা আছে তার এই লেবেলটা আমরা তুলে ফেলবো।
Lost in the sound, my worries fade. Every note, every chord,
এটাকে আপনারা চাইলে আরও একটু ভালোভাবে পরিষ্কার করে নিতে পারেন, তবে আমার জন্য এটাই ঠিক আছে। আমি এইভাবে বাকিগুলো সব করে নেব।
symphony of love.
আর এরপর একটা টিন ওপেনারের সাহায্যে এই ক্যানের যে নিচের পার্টটা আছে সেখানে কয়েকটা ছিদ্র করে নেব, যাতে জলটা ফিল্টার ভালো হয়।
When the music plays, I just can't help but sway.
এতটুকু করে চারটে মতো ছিদ্র করলেই হবে।
I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess
তো দেখুন এখানে চারটে ছিদ্র করেছি আমি, যাতে যখন গাছ আমি লাগাবো তখন যেন জলটা ফিল্টার ভালো হয়। তো এইভাবে আমি প্রত্যেকটা ছিদ্র করে নেব। তো আমি প্রত্যেকটাতে এইভাবে চারটে করে ছিদ্র করে নিয়েছি। এরপর আমি এগুলোতে মাটি দিয়ে দিব।
smooth and sweet, like honey dripping from a golden bee. It's the soundtrack to my soul's heat, making me move from my head to my feet. My heartbeat, yeah, it's pumping so loud. It's the rhythm of love, baby, that I found when the music plays. I just can't help
এইভাবে আমি প্রত্যেকটাই মাটি ঢুকিয়ে নেব।
nothing else matters. It's my heart that Obeys.
তো আমি এগুলোতে রকেট গ্রো করব। তো বেশ অল্প কটা করে সিড এগুলোতে সবগুলোতে দিয়ে দেব।
Lost in the sound, my worries fade. Every note, every chord, a serenade with the beat of the drum. My spirit's unchained in the symphony of love. I am unafraid, yeah. It's pumping so loud. It's the rhythm of love, baby, that I found when the music plays. I just can't help but sway. Nothing else matters. It's my heart that obeys.
এই কটাই যথেষ্ট।
I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest. My heart's dancing, it's a love conquest. Oh, the melody,
ওকে, এর উপরে আমি একটু হালকা করে মাটি দিয়ে দেবো আবার।
smooth and sweet, like honey dripping from a golden bee. It's the soundtrack to my soul's heat, making me move from my head to my feet. My heartbeat, yeah, it's pumping so loud. It's the rhythm of love, baby, that I found when the music plays. I just can't help but sway. Nothing else matters.
এরপর আমি একটু হালকা করে জল দিয়ে দেব।
Obeys. Lost in the sound, my worries fade. Every note, every chord, a serenade with each beat of the drum. My spirit's unchained in the symphony of love. I am unafraid, yeah. It's pumping so loud. It's the rhythm of love,
তাহলে দেখলেন তো কত সহজ উপায়ে বাড়িতে পড়ে থাকা কয়েকটা জিনিস দিয়ে আমি আমার বাগানের সৌন্দর্য বিনা পয়সায় বৃদ্ধি করলাম। এই রকম কন্টেন্ট আরও দেখতে চাইলে আমাকে কমেন্ট বক্সে জানান। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আমার এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করার।